হ্যালো এভরিওয়ান, Life Lessons চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ আমি সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, যেই প্রশ্নগুলি তোমাদের থার্ড ইউনিট টেস্ট এক্সামের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে চলো আজকের ক্লাস শুরু করি। দেখো, আজ আমাদের প্রথম প্রশ্ন হলো, অম্বল বা অ্যাসিডিটি হলে antacid, antiseptic, pain killer, antibiotic ওষুধ ডাক্তারেরা ব্যবহার করতে বলেন। তাহলে এবার তোমরা বলো যে অম্বল বা অ্যাসিডিটি হলে ডাক্তারেরা আমাদের কোন ধরনের ওষুধ ব্যবহার করার পরামর্শ দেন? অ্যান্টাসিড নাকি অ্যান্টিসেপটিক নাকি পেন কিলার নাকি অ্যান্টিবায়োটিক? উত্তরটা হচ্ছে অ্যান্টাসিড। আমাদের যদি অম্বল বা অ্যাসিডিটি হয় তাহলে ডাক্তারেরা আমাদের অ্যান্টাসিড ওষুধ ব্যবহারের পরামর্শ দেন। তাহলে আমরা এই বাকি ওষুধগুলো কখন ব্যবহার করি? এই যে অ্যান্টিসেপটিক, পেন কিলার, অ্যান্টিবায়োটিক। দেখো, এই অ্যান্টিবায়োটিক কখন ব্যবহার করি জানো? অ্যান্টিবায়োটিক আমরা ব্যবহার করি যদি আমাদের ব্যাকটেরিয়া সংক্রমণ হয়। ব্যাকটেরিয়া সংক্রমণজনিত একটি রোগের নাম বলো। তোমরা যারা এর আগের ক্লাসটি দেখেছো তারা তো বলতেই পারবে যে ব্যাকটেরিয়া সংক্রমণজনিত একটি রোগের নাম, সেটি হলো কলেরা। তাহলে যদি আমাদের ব্যাকটেরিয়া ঘটিত কোনো রোগ হয় তাহলে আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করি। কি ব্যবহার করি? অ্যান্টিবায়োটিক। কি হলে? ব্যাকটেরিয়া ঘটিত কোনো রোগ হলে। তারপরে দেখো, পেন কিলার। পেন শব্দের অর্থ হলো যন্ত্রণা। পেন কিলার আমরা কখন ব্যবহার করি? ধরো আমাদের হাত বা পা ভেঙে গেছে বা আমাদের যন্ত্রণা হচ্ছে, তাহলে আমরা পেন কিলার ব্যবহার করি। তাহলে পেন কিলার কী কারণে ব্যবহার করা হয়? যন্ত্রণা উপশম করে বা যন্ত্রণা দূর করে। পেন কিলার কী করে? যন্ত্রণা দূর করে বা ব্যথা লাগলে আমরা কিন্তু পেন কিলার ব্যবহার করে থাকি। দেখো, পরেরটি হচ্ছে আমাদের অ্যান্টিসেপটিক। এই অ্যান্টিসেপটিক কখন ব্যবহার করি জানো? ধরো আমাদের হাত পা ছিঁড়ে গেছে বা কেটে গেছে, তাহলে কেটে গেলে বা ছিঁড়ে গেলে আমরা কিন্তু এই অ্যান্টিসেপটিক ব্যবহার করে থাকি। যে মলমগুলো ইউজ করি, দেখবে স্কুলের মধ্যে যখন অনেক সময় তোমাদের হাত বা পা কেটে যায় তাহলে লাল ওষুধ এক ধরনের দিয়ে দেয়, ওটি কিন্তু অ্যান্টিসেপটিক ব্যবহার করি আমরা। বুঝতে পেরেছো? তাহলে লাল ওষুধটা কি? অ্যান্টিসেপটিক। তাহলে চলো আর একবার দেখে নিই। আমাদের যদি অম্বল বা অ্যাসিডিটি হয় তাহলে ডাক্তারেরা আমাদের পরামর্শ দেন অ্যান্টাসিড ওষুধ ব্যবহার করতে। অ্যান্টিবায়োটিক কখন ব্যবহার করব? বায়োটিক কখন ব্যবহার করি? যদি ব্যাকটেরিয়া ঘটিত কোনো রোগ হয়। এর আগের দিন তোমরা যারা আমার ক্লাসটি দেখেছো তারা জানো যে ব্যাকটেরিয়া ঘটিত একটি রোগ হলো কলেরা। তাহলে বলতে পারি কলেরা রোগের জন্য আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করব। পেন কিলার, পেন কিলার অর্থাৎ পেন, পেন শব্দের অর্থ আমি বললাম যে যন্ত্রণা। পেন কিলার ব্যবহার করা হয় যদি আমাদের কোথাও ব্যথা লাগে বা যন্ত্রণা অনুভব হয় তাহলে আমরা পেন কিলার ব্যবহার করি। আর অ্যান্টিসেপটিক কেটে গেলে বা ছিঁড়ে গেলে, খেলতে গিয়ে আমাদের যে হাত পা কেটে যায় ছিঁড়ে যায় তখন আমরা অ্যান্টিসেপটিক ব্যবহার করি।
দ্বিতীয় প্রশ্নটি হলো, টেবিল সল্ট বলতে বোঝানো হয় খাবার নুন, বিট লবণ, সামুদ্রিক লবণ নাকি রক সল্টকে? তাহলে বলো যে টেবিল সল্ট বলতে আমরা কাকে বুঝিয়ে থাকি? টেবিল সল্ট বলতে বোঝানো হয় খাদ্য লবণকে। কি বললাম? টেবিল সল্ট বলতে আমরা বুঝে থাকি খাবার নুন বা খাবার লবণ, যেটা আমরা ব্যবহার করি। তাহলে ম্যাম বাকিগুলো কি? বিট লবণ, সামুদ্রিক লবণ, রক সল্ট, এগুলি কি? এই বিট লবণেরই অপর নাম রক সল্ট। কি বললাম? যে যেটি বিট লবণ সেটি আবার হচ্ছে রক সল্ট। এই যেটি বিট লবণ সেটি আমাদের রক সল্ট। আর সামুদ্রিক লবণ, সামুদ্রিক লবণের অপর নাম হলো সৈন্ধব লবণ। মনে রাখবে যে খাবার নুন আর একটি নামে জানি, সেটি হচ্ছে টেবিল সল্ট। টেবিল সল্ট বলতে তাহলে আমরা কাকে বুঝলাম? টেবিল সল্ট বলতে আমরা বুঝছি খাবার নুনকে। কি সংকেত বলো? খাবার নুনের সংকেত কি? NaCl। আমরা যে নুনটা খাই সেটা আসলে NaCl, ওর রাসায়নিক সংকেত হচ্ছে NaCl। দেখো 3 নম্বর প্রশ্নটা হলো, রক্তের পিএইচের মান হলো, রক্তের পিএইচের মান কত? 4.6, 8.0, 7.45 নাকি 6.02? এটা মনে রাখবে যে রক্তের পিএইচের মান হলো 7.45। কি বললাম? আমাদের রক্তের পিএইচের মান হচ্ছে 7.45। তার সঙ্গে আরেকটি পিএইচের মান তোমরা মনে রাখবে, সেটি হলো আমাদের লালারসের পিএইচ। আমাদের লালারসের পিএইচ হচ্ছে 6.02। কি বললাম? যে রক্তের পিএইচ তো 7.45 আর লালারসের পিএইচ 6.02। দেখো আমরা পড়লাম যে রক্তের পিএইচের মান হলো 7.45। তোমাদের মনে প্রশ্ন আসছে যে ম্যাম পিএইচ কি? ধরো এটা একটা স্কেল, এটা একটা স্কেল দেখে নাও। তো স্কেলটার এখানে একটা মান থাকে, সেটা হচ্ছে 7 পয়েন্ট, মানে 7। এবার ধরো 7-এর যত যদি কম হয়, 7-এর থেকে কম যদি হয়, স্কেলটায় যদি আমি মাপি দিই, যদি দেখি এর মান 7-এর কম হচ্ছে, তাহলে সেটাকে আমরা বলবো অ্যাসিড। কি বললাম? 7-এর কম হলে, কারোর পিএইচ যদি 7-এর কম হয় তাহলে সেটাকে আমরা বলবো অ্যাসিড। আর ক্ষার কখন বলবো? যদি তার পিএইচ 7-এর থেকে বেশি হয়। তাহলে দেখো রক্তটাকে যে আমরা দেখলাম, এটা তো হচ্ছে 7.45, এ তো 7-এর থেকে বেশি না, তাহলে হচ্ছে এটি রক্ত আমাদের সামান্য ক্ষারীয় প্রকৃতির। আর দেখো আমি বললাম যে লালারসের পিএইচ আমাদের মনে রাখতে হবে, লালারসের কিন্তু আবার পিএইচ 7-এর থেকে কম, তার মানে আমাদের লালারস কিন্তু সামান্য অ্যাসিডিক। পরবর্তী প্রশ্নটি হলো, সোডা ওয়াটারের মধ্যে acetic acid, carbonic acid, malic acid, tartaric acid থাকে। বলো সোডা ওয়াটারের মধ্যে কোন অ্যাসিড থাকে? Acetic acid, carbonic acid, malic acid নাকি টার্টারিক অ্যাসিড?
সোডা ওয়াটারের মধ্যে যে অ্যাসিডটি থাকে সেটি হলো কার্বনিক অ্যাসিড। কি বললাম যে সোডা ওয়াটারের মধ্যে কার্বনিক অ্যাসিড থাকে। তাহলে বাকি অ্যাসিডগুলো কার কার মধ্যে থাকে? এই যে টারটারিক অ্যাসিড, টারটারিক অ্যাসিড আমরা কোথায় পাবো? টারটারিক অ্যাসিড টকে পাবো। টক কি টক? তেঁতুলের টক। যদি আমরা তেঁতুল ব্যবহার করি প্রচুর পরিমাণে, টক টক জাতীয় জিনিস বলতে আমাদের মনে পড়ে তেঁতুল, তাহলে টারটারিক অ্যাসিড পাবো তেঁতুলে। ম্যালিক অ্যাসিড খুব পরিচিত আমাদের, ম্যালিক অ্যাসিড খুব পরিচিত একটা ফল, আপেল। ম্যালিক অ্যাসিড কোথায় পাবো? আপেলের মধ্যে থাকে ম্যালিক অ্যাসিড। দেখো এখানে কিন্তু তোমাকে সবকটা অ্যাসিডই মনে রাখতে হবে। আমি প্রশ্ন দিয়েছি সোডা ওয়াটারের, কিন্তু তোমাকে টারটারিক অ্যাসিড, ম্যালিক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিড, অ্যাসিটিক অ্যাসিড বলো, আমরা আচার ব্যবহার করি, যখন আচার তৈরি করি তখন ওটিকে লাগে। ভিনিগার, তাহলে অ্যাসিটিক অ্যাসিড কোথায় থাকে? ভিনিগারের মধ্যে থাকে অ্যাসিটিক অ্যাসিড, মানে ভিনিগারে আমরা অ্যাসিটিক অ্যাসিড পাবো। দেখবে বাড়িতে যখন আচার তৈরি করা হয় তখন ভিনিগার দেওয়া হয় যাতে আচারটা আরও অনেক বেশি দিন ভালো থাকে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে যে CH4, CH4 মানে কি? CH4 মানে হচ্ছে মিথেন। মিথেনের মধ্যে কার্বনের যোজ্যতা কত? এটা কার্বন, এটা হাইড্রোজেন, তাই তো? সি মানে কার্বন, এইচ মানে হাইড্রোজেন আমরা জানি। তাহলে এখানে এই কার্বনের যোজ্যতা কত জানতে চেয়েছে। কী কী অপশান দিয়েছে আমাদের? 1 2 3 4। বলো তোমরা বলো এটা যে যোজ্যতা কত? CH4 অর্থাৎ মিথেন, এই মিথেনের মধ্যে কার্বনের যোজ্যতা কত? চলো তোমাদের শিখিয়ে দিচ্ছি যোজ্যতা কীভাবে বের করতে হয়। দেখো এখানে আছে CH4, কি আছে? C আর H4। তাহলে এই দেখো কার্বনের যোজ্যতা আমরা কখন বলবো? এইচ এর নিচে যেটা আছে সেটা কার্বনের যোজ্যতা। এইচ এর নিচে কি লিখেছি? 4। তাহলে আমরা এখান থেকে বলে দেবো কার্বনের যোজ্যতা কত? কার্বনের যোজ্যতা হলো 4। এটা কার্বনের যোজ্যতা। এবার কি বললাম দেখো এইখানে সি, সি আর এখানে H4, তাহলে বললাম যে সি, সি এর যোজ্যতা হবে এইচ এর নিচে যেটি আছে, তাহলে এইচ এর যোজ্যতা কত, অর্থাৎ হাইড্রোজেনের যোজ্যতা কত? তার মানে সি এর নিচে যেটি আছে কিছু নেই, কিছু নেই মানে কি আছে? 1, কিছু নেই মানে 1, একটা কার্বন, তাহলে হাইড্রোজেনের যোজ্যতা 1। তাহলে তোমাদেরকে আরেকটি আমি এই যোজ্যতা নিয়েই প্রশ্ন দিই, দেখি তোমরা পারো কি না। দেখো H2S, এটা হচ্ছে হাইড্রোজেন সালফাইড। H2S, H2S মানে হচ্ছে হাইড্রোজেন সালফাইড। তাহলে আমি যদি বলি যে সালফারের যোজ্যতা কত, মানে এস এর যোজ্যতা কত, কি বলবে তুমি? যে এস এর যোজ্যতা এই 2, 2টা হচ্ছে এস এর যোজ্যতা। যদি বলি হাইড্রোজেনের যোজ্যতা কত, এস এর নিচে কিছু নেই মানে 1, তাহলে বলবে যে 1। আরেকটি প্রশ্ন আমি তোমাদের জন্য দিচ্ছি, সেটা তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে যে কার কোনটি যোজ্যতা। Al2O3, Al2O3, O3। আমি এখানে তোমাকে বলে দিচ্ছি যে Al2O3 বলতে আমরা বুঝি অ্যালুমিনিয়াম অক্সাইড। কি বললাম? Al2O3 বলতে বুঝি অ্যালুমিনিয়াম অক্সাইড। আমি এখানে তোমাকে বলে দিচ্ছি যে এই Al মানে অ্যালুমিনিয়ামের যোজ্যতা হলো 3। কি? অ্যালুমিনিয়ামের যোজ্যতা হলো 3। তোমরা কমেন্ট বক্সে জানাবে ওই এর যোজ্যতা কত। কি জানাবে যে ওই এর যোজ্যতা কত, এটা তোমরা আজকে কমেন্ট বক্সে বলবে, এটা তোমাদের হোমওয়ার্ক। পরবর্তী প্রশ্ন হলো পারদের চিহ্ন হলো AS, Pb, Hg, Zn। বলো পারদের চিহ্ন কোনটা? AS নাকি Pb নাকি Hg নাকি Zn? পারদের চিহ্ন হলো Hg। কি বললাম? পারদের চিহ্ন হলো Hg। তাহলে বাকিগুলো কিসের চিহ্ন? Zn, Zn একদম সহজ, Zn দেখি আমরা বুঝতে পারছি যে এটি জিঙ্ক। কিসের চিহ্ন? Zn মানে জিঙ্ক, আমরা বুঝতে পারছি Zn হচ্ছে জিঙ্কের চিহ্ন। AS, ASও খুব সহজ, AS হচ্ছে আর্সেনিক। AS কি বললাম? আর্সেনিক। তাহলে Pb কিসের চিহ্ন বলো? পারদ। পারদ হচ্ছে Hg। তাহলে Pb কিসের চিহ্ন? পিবিটা মনে রাখবে, Pb হচ্ছে লেড। নামের সঙ্গে কোনো মিল নেই, তাই পরীক্ষায় প্রশ্নটা তোমাদের দিয়ে দিতে পারে যে Pb বা লেডের চিহ্ন কি। লেডের চিহ্ন এল দিয়ে কিছু নয়, লেডের চিহ্ন হচ্ছে Pb। Pb কার চিহ্ন? Pb লেডের চিহ্ন। AS arsenic, Zn zinc, আর Hg হলো মার্কারি বা পারদ। পিবিকে লেড বলা হয় বা সীসা বলা হয়, দুটো নামই মনে রাখবে। Pb কার চিহ্ন? লেড বা সীসা। পরবর্তী প্রশ্ন হচ্ছে নিউটনের প্রথম গতিসূত্র থেকে পাওয়া যায় কার্যের ধারণা, ভরবেগের ধারণা, বল পরিমাপের সূত্র নাকি জাড্যের ধারণা? বলো নিউটনের প্রথম গতিসূত্র থেকে আমরা কোনটি জানতে পারি? নিউটনের প্রথম গতিসূত্র থেকে আমরা জাড্যের ধারণা পাই। নিউটনের প্রথম গতিসূত্রে কি বলা হয়েছিল? ধরো এটা একটা স্থির বস্তু, যতক্ষণ না আমি একে সরাবো ততক্ষণ কিন্তু এটা সরবে না। দেখো সরিয়ে নিলাম তবেই সরছে। তাহলে বলা হয়েছিল যে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে যদি না বাইরে থেকে বল প্রয়োগ করে তাকে সরানো হয়। এই স্থির বস্তুর স্থির থাকা ধর্মকে বলা হয় জাড্য, স্থিতিজাড্য। একইভাবে গতিশীল বস্তুর গতিশীল থাকা ধর্মকে বলা হয় গতিজাড্য। এটা আমরা কোথা থেকে পেয়েছিলাম? নিউটনের প্রথম গতিসূত্র থেকে। দেখো তোমাদের একবার মনে পড়ে গেল যে প্রথম গতিসূত্রটা কি, তার সঙ্গে প্রথম গতিসূত্র থেকে কী ধারণা পাই সেটাও জেনে গেলে, জাড্যের ধারণা পাই। গতিসূত্রটা আমি আরেকবার বলে দিচ্ছি। যদি আমরা কোনো স্থির বস্তুকে বাইরে থেকে বল না প্রয়োগ করি তাহলে স্থির বস্তু আজীবন স্থিরই থেকে যাবে। একইভাবে যদি আমরা কোনো গতিশীল বস্তুকে বাইরে থেকে বল না দিই বা বাধা না দিই তাহলে ওই গতিশীল বস্তুটা আজীবন কী হবে? গতিশীলই থেকে যাবে। এটাই নিউটনের প্রথম গতিসূত্র থেকে আমরা জেনেছিলাম।
দেখো এখানে বলা হয়েছে একটি ঈষৎ স্বচ্ছ মাধ্যম হলো কুয়াশা, কাঁচ, কাঠ আর জল। আমরা এবার বলো যে স্বচ্ছ মাধ্যম, অস্বচ্ছ মাধ্যম বা ঈষৎ স্বচ্ছ মাধ্যম এগুলো কি? যেটির মধ্য দিয়ে আলো সহজেই প্রবেশ করতে পারে সেটিকে আমরা স্বচ্ছ মাধ্যম বলি, যেটির মধ্য দিয়ে একদমই আলো প্রবেশ করতে পারে না সেটিকে অস্বচ্ছ মাধ্যম বলি, আর যার মধ্য দিয়ে অল্প আলো প্রবেশ করতে পারে সেটিকে আমরা ঈষৎ স্বচ্ছ মাধ্যম বলি। তাহলে এখানে ঈষৎ স্বচ্ছ মাধ্যম কোনটা, মানে কার মধ্য দিয়ে অল্প আলো প্রবেশ করতে পারে, সেটি হচ্ছে কুয়াশা। দেখো তুমি যদি একটি কাঠকে রাখো তাহলে কাঠের মধ্য দিয়ে কিন্তু কোনোভাবেই আলো প্রবেশ করবে না। তাহলে কাঠে দেখো তুমি যদি একটি কাঠকে রাখো, দিয়ে কাঠের একদিকে আলো দাও, দেখো অন্যদিকে কোনোভাবে আলো প্রবেশ করবে না। তাহলে কাঠকে আমরা বলতে পারি যে এটি একটি অস্বচ্ছ মাধ্যম। কি মাধ্যম? অস্বচ্ছ মাধ্যম। একইভাবে যদি কাঁচ বা জলের মধ্য দিয়ে তুমি আলো ফেলো, দেখবে আলোটা এদিক থেকে ওদিকে চলে গেল। তাহলে কাঁচ আর জল কিন্তু সম্পূর্ণভাবে স্বচ্ছ মাধ্যম, আর কাঠ হচ্ছে অস্বচ্ছ মাধ্যম। আর কুয়াশার মধ্যে দেখবে আলো তো যায় কিন্তু ভালোভাবে পৌঁছায় না, তাই কুয়াশা হচ্ছে ঈষৎ স্বচ্ছ। কুয়াশার মধ্যে দিয়ে আলো যায় কিন্তু খুব ভালোভাবে যায় না, তাই কুয়াশা হচ্ছে ঈষৎ স্বচ্ছ মাধ্যম। আজকের পরবর্তী প্রশ্ন হচ্ছে সূচিছিদ্র ক্যামেরায় বস্তু যা গঠিত হয় তা হলো প্রতিবিম্ব, প্রতিকৃতি, ছায়া নাকি প্রচ্ছায়া? এটার উত্তর হবে সূচিছিদ্র ক্যামেরায় বস্তু যেটি গঠিত হয় সেটি হচ্ছে আমাদের প্রতিকৃতি। তাহলে প্রতিবিম্ব কখন গঠিত হয় আর প্রতিকৃতি বা কখন গঠিত হয়, পার্থক্য কী? প্রতিকৃতি দেখো, ধরো ক্যামেরাতে তোমার কোনো একটা ফটো তোলা হলো, তুমি সেখানে নেই কিন্তু আমরা ওই ফটোটিকে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের প্রতিকৃতি। ধরো কেউ তোমার কোনো মূর্তি তৈরি করলো বা কেউ তোমার কোনো ছবি আঁকলো, ওইগুলিকে আমরা প্রতিকৃতি বলতে পারি। কিন্তু প্রতিবিম্ব তাহলে কি? দেখো ধরো তুমি আয়নার সামনে দাঁড়িয়ে আছো, তাহলে আয়নার সামনে তুমি যতক্ষণ দাঁড়িয়ে থাকবে ততক্ষণ তোমাকে দেখা যাবে, সেটা প্রতিবিম্ব। ধরো তুমি জলের সামনে দাঁড়িয়ে আছো, তাহলে জলের মধ্যে তুমি তোমার নিজেকে দেখতে পাচ্ছ, এটা তোমার প্রতিবিম্ব। মানে তুমি যতক্ষণ জলের সামনে আছো বা যতক্ষণ আয়নার সামনে আছো ততক্ষণ তুমি তোমাকে দেখতে পাচ্ছ, তার বাইরে বেরিয়ে গেলে কিন্তু সেটিকে আর ধরে রাখা যাবে না। কিন্তু আমরা আমাদের প্রতিকৃতি ধরে রাখতে পারি। ক্যামেরায় যে ছবিগুলো তুলি সেগুলো থেকে যায়, বা কোনো ছবি কেউ আমার এঁকে দিল সেটি থেকে যায়, সেটি হচ্ছে আমাদের প্রতিকৃতি। আর প্রতিবিম্ব, আমি যতক্ষণ সেখানে থাকবো সেটি ততক্ষণ আমার সঙ্গে থাকবে, এটি হচ্ছে প্রতিবিম্ব। আশা করি তোমাদের আর কোনো সমস্যা নেই। মানে আয়নায় আমরা যা দেখি তা আমাদের প্রতিবিম্ব, আর ক্যামেরার মাধ্যমে আমরা যেটি তুলি সেটি হচ্ছে আমাদের প্রতিকৃতি।
পরের প্রশ্নটি আমরা দেখে নিই। বলছে এসআই পদ্ধতিতে তাপের একক হলো জুল, ক্যালোরি, নিউটন নাকি ডাইন? নিউটন বা ডাইন তো নয়, নিউটন নয়, ডাইন নয়। কেন নয়? কারণ নিউটন আর ডাইন হলো বলের একক। তাহলে তাপের একক হয় জুল হবে, না হলে ক্যালোরি হবে। আমরা চেয়েছি এসআই একক। এসআই পদ্ধতিতে তাপের একক কোনটি? দেখো এসআই এ হচ্ছে জুল, এসআই এর একক হচ্ছে জুল। কিভাবে মনে রাখবো? দেখো এসআই দুটি অক্ষর, জুল দুটি অক্ষর। সিজিএস পদ্ধতিতে তাপের একক হলো ক্যালোরি। কি বললাম যে সিজিএস পদ্ধতিতে তাপের একক ক্যালোরি, সিজিএস তিনটে অক্ষর, একইভাবে ক্যালোরিতে আমাদের তিনটি অক্ষর আছে। তাহলে তাপের সিজিএস একক ক্যালোরি, তাপের এসআই একক জুল। পরবর্তী প্রশ্নটি দেখো, তুমি তোমার বাড়ি থেকে 5 মিটার দূরত্বে বাজারে গিয়ে আবার বাড়িতে ফিরে এসেছো, তাহলে তোমার সরণ হলো 5, 0, 10, 12 মিটার। 5, 0, 10, 12 মিটার। তুমি তোমার বাড়ি থেকে 5 মিটার দূরত্বে বাজারে গেছো, ধরো এটা তোমার বাড়ি, এখান থেকে তুমি মার্কেট গেলে বাজার এটা একটা 5 মিটার দূরত্ব। এখান থেকে তুমি গিয়েছো, বাড়ি থেকে তুমি বাজারে গেলে আবার বাজার করে বাড়িতে ফিরে এলে, তাহলে তোমার সরণ কত হলো? উত্তর কি 10 মনে হচ্ছে, তাই তো? না, এটা উত্তর নয়, উত্তর হবে আমাদের সরণ 0। কেন 0? সরণ বলতে আমরা কি বুঝি? আসলে আমরা কোথায় গিয়ে পৌঁছেছি, কোথা থেকে শুরু করছি এবং শেষে কোথায় পৌঁছাচ্ছি সেটা আমাদের সরণ। যে আমরা বাড়ি থেকে গেলাম, গিয়ে বাজারে গিয়ে আবার বাড়িতে চলে এসেছি, তাহলে আমরা দেখি যে প্রথম কোথা থেকে শুরু করেছি এবং শেষে কোথায় গেছি। বাড়ি থেকে গেছি, বাড়িতেই শেষে এসেছি, তাহলে আমাদের সরণ 0। কিন্তু যদি আমি বলি যে আমি কতটা দূরত্ব অতিক্রম করলাম, দেখো 5 মিটার গেছি আবার 5 মিটার এসেছি, 5 মিটার গেছি আবার 5 মিটার এসেছি, মানে আমি 10 মিটার দূরত্ব অতিক্রম করছি। তোমাদের যেটা মনে মনে 10 মনে হচ্ছিল সেটা আসলে অতিক্রান্ত দূরত্ব। এই 10টা কি? 10টা হচ্ছে অতিক্রান্ত দূরত্ব, মানে আমি কতটা দূরত্ব অতিক্রম করলাম, মানে অতিক্রম করেছি যেই দূরত্বটা, সেটাকেই বলা হয় অতিক্রান্ত দূরত্ব। চলো পরবর্তী প্রশ্নটা এবার আমরা দেখে নিই। দেখো বলা হচ্ছে বাষ্প থেকে তরল অবস্থায় ফিরে আসার ঘটনাটাকে বলা হয় কঠিনীভবন, গলন, ঘনীভবন নাকি বাষ্পীভবন? বাষ্প থেকে তরল অবস্থায় আবার ফিরে আসছে, এই যে ধরো কণা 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 বাষ্প হয়ে গিয়েছিল, সেটা থেকে আবার তরল হয়ে গেছে, সেটা থেকে আবার তরল হয়ে গেছে, এই যে অবস্থা এটাকে কি বলা হয়? এটিকে বলা হয়ে থাকে বাষ্প থেকে তরল অবস্থায় আবার ফিরে আসার ঘটনাটাকে বলা হয়ে থাকে ঘনীভবন। কি বললাম? বাষ্প থেকে যদি তরল হয় তাহলে সেটিকে আমরা বলবো ঘনীভবন। কিন্তু যদি তরল থেকে বাষ্প হয়, কিন্তু ধরো যদি তরল থেকে বাষ্প হয়, এই তরল অবস্থা থেকে বাষ্প হয়, সেটিকে আমরা বলবো বাষ্পীভবন। যদি কোনো কঠিন জিনিস থাকে, ধরো এটা কঠিন, এই কঠিন জিনিসটা আস্তে আস্তে গলে গেছে, এই যে গলে গিয়ে তরল হয়ে গেছে, তখন কঠিন থেকে গলে গেছে, তখন আমরা তাকে বলবো গলন। এবার এই যে এখানে আমি তোমাকে দেখালাম এই তরলটা, ধরো তরলটা থেকে কঠিন হচ্ছে, শেষে যেটা হচ্ছে তরল থেকে কঠিন হচ্ছে, কঠিনই ভবন। কঠিন থেকে তরল হচ্ছে বা গলে যাচ্ছে, তখন কি বলছি? গলন। আর যদি বাষ্প থেকে তরল হয় তখন তাকে বলবো ঘনীভবন। তরল থেকে বাষ্প বাষ্পীভবন, বাষ্প থেকে তরল ঘনীভবন। তাহলে চলো পরের প্রশ্নটি দেখে নিই যে কি আছে। রংধনু সৃষ্টি হওয়ার কারণ হলো আলোর বিচ্ছুরণ, বিক্ষিপ্ত প্রতিফলন নাকি নিয়মিত প্রতিফলন? উত্তর দাও, কোনটি উত্তর হবে? আকাশে যে রামধনু বা রংধনু সৃষ্টি হয় একটু বৃষ্টি হলেই, কেন সৃষ্টি হয়? আলোর বিচ্ছুরণের কারণে, নাকি বিক্ষিপ্ত প্রতিফলনের কারণে, নাকি নিয়মিত প্রতিফলনের কারণে? এর উত্তরটি হবে যে আলোর বিচ্ছুরণ। রংধনু সৃষ্টি হওয়ার কারণ হলো আলোর বিচ্ছুরণ। দেখো তার পরের প্রশ্নটি হচ্ছে CuCl2 যৌগটিতে Cu এর যোজ্যতা কত? 3, 2, 1 নাকি 0? CuCl2 যৌগটিতে Cu এর যোজ্যতা, একটু আগেই আমি তোমাদেরকে যোজ্যতা বার করার নিয়মটি শিখিয়েছি। তোমরা এখানে এই যে Cu আর Cl দেওয়া আছে, আমাদের চেয়েছে Cu এর যোজ্যতা। তোমরা এইটা যোজ্যতার, তোমরা এই উত্তরটি কমেন্টে লিখবে, আমি অবশ্যই তোমাদেরকে বলে দেবো, কমেন্টে উত্তরটি বলে দেবো যে হ্যাঁ ঠিক হয়েছে নাকি ভুল হয়েছে। চলো একদম শেষ প্রশ্নটি দেখে নিই যে কী আছে। এসআইএতে বলের একক ডাইন, জুল, ক্যালোরি নাকি নিউটন? এসআইএতে বলের একক ডাইন, জুল, ক্যালোরি নাকি নিউটন? আমরা দেখে নিয়েছি জুল হচ্ছে তাপের এসআই একক, ক্যালোরি হচ্ছে তাপের সিজিএস একক। আমি এটুকুও তোমাদের বলে দিয়েছিলাম যে এই ডাইন হচ্ছে বলের একক আর নিউটনও বলের একক। এখন যে বলের এসআই একক কোনটি? বলের এসআই একক হলো নিউটন আর বলের সিজিএস একক হচ্ছে ডাইন। আজকের ক্লাস আমাদের এখানেই শেষ। তোমাদের সঙ্গে আমি 15টি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, তার সঙ্গে আরও অনেক কিছু এক্সট্রা ইনফরমেশান দিয়েছি যেগুলি তোমাদের বইয়েতেই আছে, যেগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে। তাহলে চলো আজকের ক্লাস এখানেই শেষ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।